রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের তিরিশ নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। এবারে দেহ এবং দেহির প্রকরণের উপসংহার করা হচ্ছে। দেহি নিত্য বদ্ধ হয়ং দেহে সর্বস্ব ভারত তস্মাৎ সর্বাণি ভূতানি ন তং শোচিতু মহর্ষি। অর্থাৎ হে ভরতবর্ষ উদ্ভব অর্জুন, জীবগণের দেহে এই দেহি সর্বদাই অবদ্ধ। সেই কারণে এই সমস্ত প্রাণীর জন্য, অর্থাৎ কোনো প্রাণীর জন্যই তোমার শোক করা উচিত নয়। ব্যাখ্যা: মনুষ্য, দেবতা, পশু, পক্ষী, কীট পতঙ্গ আদি স্থাবর জঙ্গম সমস্ত প্রাণীর শরীরে অবস্থিত এই দেহি সর্বদা অবদ্ধ, অর্থাৎ অবিনাশী। অবদ্ধ শব্দটির দুটি অর্থ হয়, একে বধ করা উচিত নয়, দ্বিতীয়ত একে বধ করা যায় না। যেমন গরু অবদ্ধ, অর্থাৎ কখনো কোনো অবস্থাতে গো হত্যা করা উচিত নয়, কারণ গো হত্যা অত্যন্ত দোষের এবং পাপদায়ক। কিন্তু দেহির ব্যাপারে দেহিকে বধ করা উচিত নয় এইরূপ কোনো কথা আসে না, বরং এই দেহিকে কখনো কোনো প্রকারে বধ করা যায় না এবং কেউ করতে পারে না। সেই জন্য তোমার কোনো প্রাণীর জন্য শোক করা উচিত নয়, কারণ দেহের বিনাশ কোনোভাবেই সম্ভব নয় এবং বিনাশশীল এই দেহ এক মুহূর্ত স্থিরভাবে থাকে না। এখানে সর্বাণী ভূতানি পদে বহুবচন দেওয়ার অর্থ হলো এই যে কোনো প্রাণী যেন বাদ না যায়, অর্থাৎ কোনো প্রাণীর জন্যই শোক করা উচিত নয়। শরীর বিনাশশীল, কারণ এর স্বভাব হচ্ছে নাশ হওয়া। এটি প্রতি মুহূর্তেই ক্ষয় হচ্ছে, কিন্তু যেটি নিজের নিত্যস্বরূপ তার কখনো ক্ষয় হয় না। এই বাস্তবিকতা যদি উপলব্ধি করে নেওয়া যায় তাহলে শোক করা সম্ভব নয়।
এখানে একাদশ শ্লোক থেকে ত্রিশতম শ্লোক পর্যন্ত যে প্রকরণ আছে, এটি বিশেষভাবে শরীরই শরীর, নিত্য অনিত্য, সৎ অসৎ, অবিনাশী বিনাশী, এই দুটিকে ভিন্ন রূপে বিবেচনার জন্য, অর্থাৎ এই দুটিকে পৃথক পৃথক জানাবার জন্যই হয়েছে। কারণ যতক্ষণ পর্যন্ত দেহি ও দেহ পৃথক এই বিবেক জাগ্রত না হয়, ততক্ষণ কর্মযোগ, জ্ঞানযোগ, ভক্তিযোগ ইত্যাদি কোনো যোগের অনুষ্ঠানই ঠিকমতো কাজে আসে না। শুধু তাই নয়, স্বর্গাদি লোক প্রাপ্তির জন্য দেহি ও দেহের পার্থক্য জানা প্রয়োজন। কারণ দেহি যদি দেহ থেকে পৃথক না হয়, তাহলে দেহের মৃত্যু হলে স্বর্গে কে যায়? সুতরাং অস্তিবাদী যত দার্শনিক আছেন, তারা অদ্বৈতবাদী বা দ্বৈতবাদী, যে কোনো মতেরই হন না কেন, সকলেরই দেহি এবং দেহের পার্থক্য স্বীকার করেন। এই স্থানে ভগবান এই পার্থক্য স্পষ্ট করতে চেয়েছেন। এই প্রকার ভগবান যে কথা বলেছেন তা প্রায় সমস্ত মানুষেরই অনুভবেরই কথা। যেমন দেহ পরিবর্তনশীল, কিন্তু দেহি অপরিবর্তনীয়। দেহি যদি পরিবর্তনশীল হয়, তবে শরীরের পরিবর্তনের কথা কে জানাবে? প্রথমে বাল্য অবস্থা ছিল, তারপর যৌবন এলো, কখনো অসুখ হয়, কখনো বা সেরে যায়। এইভাবে অবস্থাগুলি পরিবর্তন হতেই থাকে। সুতরাং পরিবর্তনশীল এবং অপরিবর্তনীয় এই দুটি কখনো এক হতে পারে না। এটি সকলেরই প্রত্যক্ষ অনুভূতি। এই জন্য ভগবান এই প্রকরণের আত্মা, অনাত্মা, ব্রহ্মজীব, প্রকৃতি পুরুষ, জড়চেতন, মায়া, অবিদ্যা ইত্যাদি কোনো দার্শনিক শব্দের প্রয়োগ করেননি। কারণ লোকে দার্শনিক বিষয়গুলি কেবলমাত্র শেখার জন্য মেনে নিয়েছে। অর্থাৎ এই বিষয়গুলি শুধু পড়ার বিষয় বলে মেনে নেওয়া হয়। এইগুলির দিকে লক্ষ্য রেখে ভগবান এই প্রকরণের দার্শনিক শব্দের প্রয়োগ না করে দেহ, দেহি, শরীর আর শরীরই, সৎ, অসৎ, বিনাশী, অবিনাশী শব্দগুলি প্রয়োগ করে। যে এই দুটি পার্থক্য ঠিকমতো জেনে নেয়, সে কখনো বিন্দুমাত্র শোকগ্রস্ত হয় না। যে কেবলমাত্র দার্শনিক কথাগুলি আওড়ায়, তার শোক দূর হয় না। একটি হলো দর্শন শাস্ত্রগুলি নিয়ে পড়াশোনা করা, আর আরেকটি হলো অনুভব করা। এই দুটি বিষয় পৃথক এবং এইগুলির মধ্যে অনেক পার্থক্য রয়েছে। পড়ার ক্ষেত্রে ব্রহ্ম, ঈশ্বর, জীব, প্রকৃতি এবং জগৎ এই সমস্ত জ্ঞানের বিষয় অর্থাৎ অধ্যয়নকারী জ্ঞাতা এবং ব্রহ্ম ঈশ্বর ইত্যাদি হল ইন্দ্রিয় ও অন্তঃকরণের বিষয়। যে অধ্যয়ন করে সে তার জ্ঞান বৃদ্ধি করতে চায়, বিদ্যা সংগ্রহণ করতে চায়। কিন্তু যিনি সাধক, মুমুক্ষু, জিজ্ঞাসু এবং ভক্ত হন, তিনি অনুভব করতে চান, অর্থাৎ প্রকৃতি এবং জগৎ থেকে সম্পর্ক ছেদ করে এবং নিজেই নিজেকে অনুভব করে নেয় আর ব্রহ্মের সঙ্গে অভিন্নতা অনুভব করতে চান, ঈশ্বরের শরণাগত হতে চান। এটি শুধুমাত্র পাঠের বিষয়, অর্থাৎ শেখার বিষয় না করে অনুভব করার বিষয় করতে চেয়েছেন এবং প্রমাণ করতে চেয়েছেন যে দেহ দেহির পৃথকভাবে অনুভব মানুষ মাত্রই করতে সক্ষম। এর জন্য বিস্তর অধ্যয়ন করার বা অধিকারী হওয়ার প্রয়োজন নেই। সৎ অসতের বিচার মানুষ যদি নিজ শরীরকে নিয়ে করে তাহলে সে সাধক হয়, আর যদি জগৎ সংসারকে ধরে করে তাহলে বিদ্বান হয়। নিজেকে সরিয়ে রেখে জগতের সৎ অসতের বিচারকারী মানুষ বক্তা বা জ্ঞানী হতে পারে, কিন্তু তার নিজের অনুভব হতে পারে না। কিন্তু নিজেকে নিয়ে সৎ অসতের বিচারকারী মানুষ প্রকৃত জ্ঞানী হয়, অর্থাৎ জগতের সৎ অসতের বিচার হয় শুধু পাণ্ডিত্যের জন্য, কিন্তু গীতা পাণ্ডিত্য করার জন্য নয়। তাই ভগবান দার্শনিক শব্দাদি প্রয়োগ না করে দেহ দেহি শরীর শরীরের মতো সাধারণ শব্দাদি ব্যবহার করেছেন। যারা জগতের সৎ অসতের বিচার করে তারা নিজেকে আলাদা রেখে পাণ্ডিত্যের অধিকারী হয়ে ওঠে। অপরপক্ষে নিজের মধ্যে দেহ দেহি বিচার করলে মানুষ মাত্রই জ্ঞান প্রাপ্তির অধিকার লাভ করে। অনুভব করার জন্য দেহ দেহির বিচার উপযোগী, আর শিখবার জন্য উপযোগী হল তত্ত্ব বিচার। তাই সাধক যদি অনুভব করতে চান তাহলে সর্বপ্রথম শরীরের থেকে আত্মার পৃথক ভাব অনুভব করতে হয়। এইভাবে শরীরের থেকে সম্পর্ক রহিত, অর্থাৎ আমি শরীর নই, এই বোধ হতে থাকে, সে যত সততার সঙ্গে, দৃঢ়তার সঙ্গে, বিশ্বাসের সঙ্গে, নিঃসন্দেহ সঙ্গে নিয়ে শরীরের অস্তিত্ব গুরুত্ব মেনে নিয়েছে, ততটাই সততা, দৃঢ়তা, বিশ্বাস নিয়ে নিঃসন্দেহভাবে স্বস্বরূপের অস্তিত্ব গুরুত্ব মেনে নেওয়া এবং অনুভব করা প্রয়োজন। শুধুমাত্র শরীর কর্ম করার সাধন অর্থাৎ মাধ্যম, আর কর্ম শুধু জগতের জন্যই করা হয়। যেমন কোনো লেখক যখন লিখতে বসেন তখন তিনি লেখনী হাতে নেন, আর যখন লেখা বন্ধ করেন তখন লেখনী যথাস্থানে রেখে দেন। তেমনি সাধকের কর্ম করার সময় শরীরকে স্বীকার করা উচিত, আর কর্ম সমাপ্ত হলে শরীরকে লেখনীর মতো আলাদা মনে করে যথাযথ সম্বন্ধ শূন্য মনে করা উচিত, তাতে আসক্ত না হওয়াই উচিত। কেননা আমাদের যদি কোনো কিছু করার না থাকে তাহলে শরীরের প্রয়োজন হবে কেন? সাধকের জন্য প্রয়োজনীয় কথা হলো তিনি অসৎরূপে যাকে জানেন সেই অসৎকে পরিত্যাগ করা। সাধক যাকে অসৎ বলে জানেন তা যদি পরিত্যাগ করেন তাহলে তার সাধনা সহজ, সুগম হয় এবং শীঘ্রই সিদ্ধি লাভ করেন। সাধকের নিজ সাধ্যে যে প্রীতির ভাব তাকেই সাধন বলা হয়। এই প্রীতির ভাব কোনো বস্তু, ব্যক্তির যোগ্যতা, সামর্থ্য ইত্যাদির দ্বারা অথবা কোনো অভ্যাসের সাহায্যে প্রাপ্ত করা যায় না। প্রকৃতপক্ষে সাধ্যতে আপন ভাব এলে তবেই তা প্রাপ্ত হয়। সাধক যাকে আপন বলে মনে করেন তাতেই তার ভালোবাসা স্বতঃস্ফূর্তভাবে জেগে ওঠে, কিন্তু প্রকৃত আপন ভাব সেই বস্তুতেই হওয়া উচিত যাতে এই চারটি ব্যাপার আছে। এক, যাতে আমার স্বধর্ম অর্থাৎ স্বরূপগত ঐক্য থাকে। দুই, যার সঙ্গে আমি নিত্য সম্পর্কিত। তিন, যার কাছ থেকে আমি কখনোই কিছু চাই না। চার, আমার যা কিছু আছে সেসব আমি যাকে সমর্পণ করতে পারি। এই চারটি বিষয় ভগবানের ক্ষেত্রে প্রযোজ্য, কেননা শরীর এবং জগতের সঙ্গে আমাদের সম্পর্ক নিত্যস্থায়ী নয় এবং ওগুলির সঙ্গে আমাদের স্বরূপগত ঐক্যও নেই।
প্রতি মুহূর্তে পরিবর্তনশীল বস্তুর সঙ্গে অপরিবর্তনশীল বস্তুর ঐক্য কি করে হবে? আমরা শরীরের সঙ্গে যে ঐক্য দেখে থাকি তা বাস্তবিক সত্য নয়, সেটি মেনে নেওয়া হয়েছে মাত্র। মেনে নেওয়া ঐক্য শুধু কর্তব্য পালনের জন্যই, অর্থাৎ যার সঙ্গে আমাদের ঐক্য মেনে নেওয়া হয়েছে তার সেবা করা যেতে পারে, কিন্তু তার সঙ্গে প্রকৃত ঐক্যভাব স্থাপন করা যেতে পারে না। যাকে আমরা অসৎ অনিত্য বলে জানি, তাকে ত্যাগ করার জন্য সাধকের বিবেক বিরুদ্ধ সম্পর্কগুলি পরিত্যাগ করা প্রয়োজন। যার সঙ্গে আমাদের নিত্য সম্পর্ক নেই এবং স্বরূপগত ঐক্য নেই, সেগুলি নিজের বলেই মনে করা বিবেক বিরুদ্ধ সম্বন্ধ। সেইভাবে দেখলে শরীরকে নিজের মনে করা বিবেক বিরুদ্ধ। এই বিবেক বিরুদ্ধ সম্পর্ক থাকলে কোনো সাধনই সিদ্ধ হতে পারে না। শরীরের সঙ্গে সম্পর্ক রেখে একজন যতই তপস্যা করুক, সমাধি লাভ করুক, লোক লোকান্তর পরিভ্রমণ করুক না কেন, তাহলেও তার মোহনাশ এবং সত্য তত্ত্ব প্রাপ্তি সম্ভব নয়। বিবেক বিরুদ্ধ সম্পর্ক পরিত্যাগ করলেই মোহনাশ হয় এবং সত্য তত্ত্ব প্রাপ্ত করা যায়। তাই বিবেক বিরুদ্ধ সম্পর্ক ত্যাগ না করা পর্যন্ত সাধকের নিশ্চিন্ত থাকা উচিত একেবারেই নয়। আমরা যদি শরীরের সঙ্গে মেনে নেওয়া এই বিবেক বিরুদ্ধ সম্পর্ক পরিত্যাগ নাও করি, তাহলেও শরীর একসময় আমাদের ত্যাগ করবেই। যা আমাদের ত্যাগ করবেই তাকে ত্যাগ করা এমন কি কঠিন কাজ। তাই যে কোনো পথে যেমনই সাধক হোক না কেন, তাকে এই সত্য স্বীকার করতেই হবে যে আমি শরীর নই, শরীর আমার নয়, শরীর আমার জন্যও নয়, কেননা আমি শরীরই, আমার প্রকৃত স্বরূপ হলো অব্যক্ত। সাধকের যতক্ষণ শরীরের সঙ্গে আমি আমার সম্পর্ক থাকে, ততক্ষণ সাধনা করলেও সিদ্ধি লাভ হয় না এবং তার সকল শুভকর্ম, সার্থক চিন্তা প্রতিষ্ঠা আসক্তিতেই আবদ্ধ থাকে। সাধক যদি যজ্ঞ, তপ, দান ইত্যাদি শুভকর্ম করতে থাকেন, আত্মা ও পরমাত্মাকে ধ্যান করতে থাকেন বা সমাধিমগ্ন হন, তাহলে তার সম্বন্ধ সম্পূর্ণভাবে দূর হয় না, কারণ শরীরের সঙ্গে সম্পর্ক মেনে নেওয়াই হলো আসল বন্ধন। প্রকৃত দোষ যার থেকে সমস্ত দোষের উৎপত্তি হয়ে থাকে। সাধকের যদি শরীরের সঙ্গে এই মেনে নেওয়া সম্পর্ক সর্বতোভাবে দূর হয়, তাহলে তার দ্বারা অশুভ কর্ম তো হয় না, উপরন্তু শুভকর্মের আসক্তিও দূর হয়।
কোনো অর্থহীন চিন্তা তিনি করেন না এবং সার্থক চিন্তাতেও তার কোনো আসক্তি থাকে না। তার সর্বপ্রকার চাঞ্চল্য দূর হয়, এমনকি সমাধিতেও বা স্থিরতায় কিংবা নির্বিকল্প স্থিতিতে পর্যন্ত কোনরূপ আসক্তি থাকে না। এইভাবে স্থূল শরীর দ্বারা সংগঠিত কর্মে, স্থূল শরীর দ্বারা হওয়া চিন্তায় এবং কারণ শরীর দ্বারা হওয়া স্থৈর্যের ফলে আসক্তি নাশ হলে সাধকের সাধন সিদ্ধ হয়, অর্থাৎ তার মোহনাশ হয়ে সত্য তত্ত্ব উপলব্ধি হয়। তাই ভগবান তার উপদেশের প্রারম্ভে শরীরের সঙ্গে বন্ধনের সম্পর্ক সর্বতোভাবে মোচন করার উদ্দেশ্যে শরীর শরীরের বিবেকের পৃথকত্বের আলোচনা করেছেন। অর্জুনের মনে আত্মীয় স্বজন বধের শোক ছিল এবং গুরুজনদের বধ করার পাপেরও ভয় ছিল। অর্থাৎ তার দুঃখই ছিল এই যে আত্মীয়দের মৃত্যু হলে তাদের জন্য ইহলোকে শোক হবে এবং ভয় ছিল পরলোকে পাপের জন্য নরকাদি দুঃখ ভোগ করতে হবে। তাই ভগবান অর্জুনের শোক অপসারণ করার নিমিত্ত একাদশ শ্লোক থেকে তিরিশতম শ্লোক পর্যন্ত বলেছেন এবং অর্জুনের পাপের ভয় দূর করার জন্য ক্ষাত্র ধর্ম বিষয় নিয়ে পরের প্রকরণটি শুরু করেছেন। রাধে রাধে। এখানেই কথার বিরাম দিচ্ছি আর সকলকে জানাচ্ছি রাধে রাধে। এতক্ষণ অবধি যা কিছু পড়ে শোনালাম সবই শ্রী শ্রী গুরুদেবের কৃপায় শ্রী শ্রী রাধারানীর শ্রীচরণে নিবেদন করছি। জয় রাধা বল্লভ, শ্রী হরিবংশ।